আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল logic gate রিলেটেড, ওইখানে খ নাম্বারে বলেছিল বুলিয়ান চলক এবং প্রোগ্রামিং চলক এক নয়, ব্যাখ্যা করো। বুলিয়ান চলক আর প্রোগ্রামিং চলক অবশ্যই এক না, আলাদা। কারণ বুলিয়ান চলকে শূন্য আর এক এই দুইটা মান ব্যবহার করা হয় চলকের মান হিসেবে, আর প্রোগ্রামিং চলকে আমরা যে কোনো মান রাখতে পারি, চলকের বা ভেরিয়েবলের ঘোষণার সময় যে কোনো মানের জন্য নির্ধারণ করতে পারি। তো এইটার ব্যাখ্যা মূলত আমরা এইভাবে দিতে পারি। খ নম্বরের উত্তর, বুলিয়ান চলক এবং প্রোগ্রামিং চলক এক নয়, কারণ নিম্নরূপ। তো প্রথমে আমরা জানব বুলিয়ান চলক কি। বুলিয়ান অ্যালজেব্রার নির্ধারিত মান শূন্য এবং এক, যাকে বুলিয়ান ডেটাও বলে। শূন্য এবং এক, এক কিন্তু বুলিয়ান ডেটা। এবং এই যেমন এক্স সমান এ প্লাস বি, তাহলে এখানে এ এবং বি এই দুটো যদি চলক হয় তা এ আর বি এর মান আমরা শূন্য আর এক লিখতে পারি। শূন্য আর এক ছাড়া অন্য কিছু লেখা যাবে না। আচ্ছা, তাহলে আমরা দেখলাম বুলিয়ান অ্যালজেব্রা চলকের মান শুধুমাত্র শূন্য আর এক ব্যবহার করা যাবে, যাকে বুলিয়ান চলকের মান বলে বা বুলিয়ান ডেটা বলে। শূন্যকে এখানে মিথ্যা বা বিদ্যুৎ নাই বা সুইচ অফ বোঝায়, এবং এক বলতে সত্য বা বিদ্যুৎ আছে বা সুইচ অন বোঝায়। বুলিয়ান অ্যালজেব্রার যে শূন্য এটি দ্বারা বোঝায় বিদ্যুৎ নাই, সুইচ অফ বা মিথ্যা। আর বুলিয়ান অ্যালজেব্রার যে এক এটি দ্বারা সত্য বোঝায়, বিদ্যুৎ আছে বোঝায়, সুইচ অন বোঝায়। আচ্ছা, আরও আলোচনা করব। এই হলো আমাদের বুলিয়ান চলক সম্পর্কে কিছু তথ্য। এবার অন্যদিকে মেমোরিতে কোনো ডেটা সংরক্ষণের জন্য, মেমোরির ঠিকানা নির্ধারণের জন্য, মেমোরিতে লোকেশন বা জায়গা নির্ধারণের জন্য এই আমরা প্রোগ্রামিংয়ে চলক ব্যবহার করে থাকি। যেমন আমি যদি এক্স ভেরিয়েবল হিসেবে এক্স নিই, তো এক্সের যে কোনো মান আমি রাখতে পারবো। এক্সের পরিবর্তে আমি যে কোনো সংখ্যা রাখতে পারি, তাই না? যে কোনো অক্ষর রাখতে পারি। এর অবশ্যই ডেটা টাইপ আছে, ডেটা টাইপের মাধ্যমে ঘোষণা করা হয়। যেমন এই যে আমি প্রোগ্রামিং চলকের ডেটার মান নির্ভর করে ডেটা টাইপের উপর, ডেটা টাইপ এর উপর। যেমন আমি এখানে উদাহরণ দিচ্ছি, ভালো করে লক্ষ্য করি। এখানে আমি প্রোগ্রামিংয়ের একটি চলক ব্যবহার করলাম, দুইটা চলক ব্যবহার করলাম, এই একটা এই একটা। এখানে একটা একটি এক্স হচ্ছে চলক, যার মান রাখছি ফাইভ, যেটি পূর্ণ সংখ্যা, সেজন্য আইএনটি কিওয়ার্ড ব্যবহার করেছি। এই আইএনটিটা হচ্ছে ডেটা টাইপ, পূর্ণ সংখ্যার জন্য আইএনটি কিওয়ার্ড ব্যবহার করা হয়। আবার নিচে লিখেছি এন সমান সিক্স পয়েন্ট ফাইভ, এন হচ্ছে চলক যার মান হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, পয়েন্ট মানে কি ফ্লট টাইপ ডেটা, তাই এই ডেটা টাইপটা হচ্ছে ফ্লট।
তার মানে কি এখানে বললাম চলকের এই প্রোগ্রামিং চলকের মান নির্ভর করে ডেটা টাইপের উপর, ডেটা টাইপ নির্ধারণ করে দিতে হয়। যেমন এখানে আইএনটি ব্যবহার করেছি, তা এখানে আমি এ লিখি, বি লিখি, এক্স এক্স ওয়াই যাই লিখি না কেন তার মান অবশ্যই হবে পূর্ণ সংখ্যা। আবার এখানে ফ্লট ব্যবহার করেছি, তাই এখানে এন এর মান অবশ্যই ভগ্নাংশ সংখ্যা হবে। ফ্লট টাইপ ডেটার জন্য ভগ্নাংশ সরি ভগ্নাংশ টাইপ ডেটার জন্য ফ্লট কিওয়ার্ড বা ফ্লট ডেটা টাইপ ব্যবহার করা হয়, আর পূর্ণ সংখ্যা ডেটার জন্য ইন্টেজার, যার কারণে এই আইনটি ব্যবহার করা হয়, ইন্টেজার টাইপ ডেটা। এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি উদাহরণ সহ। এইভাবে ব্যাখ্যা দিলে আশা করি দুয়ে দুই পাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরবর্তীতে আরও যে সমস্ত প্রশ্নগুলি আছে অনুধাবনমূলক আলোচনা করার চেষ্টা করব। আর এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের টোটাল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা এই অন্যান্য বোর্ডের প্রশ্ন, বড় বড় প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে, সৃজনশীল প্রশ্নের উত্তর। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।